প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি শুরুতে আপনার নাম পরিচয়টা জানতে চাইবো আমার নাম সাজিদুল ইসলাম আমি কোনটা জানা থেকে এসেছি এই ট্রেনিং সেন্টারের কোন দিকটা আপনার কাছে সবথেকে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে যাদের খুব প্রশিক্ষক তাদের অনেক ব্যবহার প্লাস আপনি যে এই ফিফটি থেকে পাস আছে পার্সে ফুলে ফুলে দেখানো হয় এই যে প্রতিষ্ঠানটাতে আপনি কাজ শিখছেন এখান থেকে আসলে আপনার লাভটা কেমন হচ্ছে যেহেতু এখানে টাকা দিয়ে আপনি শিখতে এসেছেন আলহামদুলিল্লাহ অনেক কিছু শেখানো হয়েছে ওয়ার্কশপ যাদের শিখতে পারো তিন চার বছর এখান থেকে আলহামদুলিল্লাহ আর ভালো শিখতে পারতেছে নতুন যারা এখানে আসতে চায় তারা কি এখানে এসে লাভবান হবে নাকি লোকসান হবে বলে আপনার মনে হয় আলহামদুলিল্লাহ লাভবান হবে অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন যা যা দক্ষ হয়ে বিদেশ যাব উই আর ফ্রম